This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Neha.
পড়াশোনার ক্ষেত্রে এলাকার ছাত্র ছাত্রীদের উৎসাহিত করতে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বুধবার মহানবমীর সন্ধ্যায় পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের নাগদা গ্রামের সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তরফে পুজো মণ্ডপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
সৃজিতা ঘোষকে।
এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি সঞ্জিত দে, সহ সভাপতি বিশ্বনাথ বারুই, কার্তিক কুমার দত্ত সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় সূত্রে জানা গেছে, নাগদা গ্রামের সার্বজনীন দুর্গাপুজো এবারে ৮৫তম বর্ষে পদার্পণ করেছে। গ্রামের শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে তথা পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে প্রায় ৫-৬ বছর ধরে এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
অতনু দে, অতনু, শুভম।
এদিন প্রায় ৩৫ জন ছাত্রছাত্রীদের হাতে স্মারক তুলে দিয়ে তাঁদেরকে উৎসাহিত করেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সর্বশ্রী
ওই এলাকার বাসিন্দা রিন্টু দত্ত এবং শুভঙ্কর দে জানান, এলাকার পড়ুয়াদের উৎসাহিত করতে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তার কথায়, বাবা কিংবা মায়ের সামনে সন্তানরা পুরস্কৃত হচ্ছে, এটা দেখে অনেক অভিভাবকরা নিজেদের সন্তানের পড়াশোনার ক্ষেত্রে সচেতন হবেন। তাছাড়া অন্যান্য পড়ুয়াদের মধ্যেও ভালো করে পড়াশোনা করার তাগিদ বাড়বে, যাতে আগামী দিনে তারাও সম্মানিত হতে পারে।
দীপু দাস মঞ্চে আসবে।
তিনি আরও বলেন, আদিবাসী সম্প্রদায়ের বহু মানুষ সেভাবে পড়াশোনা জানেন না, তাদের মধ্যে পুঁথিগত বিদ্যার অভাব রয়েছে। তাই তাঁরা যাতে সন্তানের শিক্ষাক্ষেত্রে সচেতন হন, তার জন্য এই সংবর্ধনা অনুষ্ঠান।
বছর
মূলত গ্রামে শিক্ষার সঞ্চার ঘটাতে নাগদা গ্রামবাসী অধিবাসী বৃন্দের ক্ষুদ্র প্রয়াস। পুজোর সময় ছাত্র ছাত্রীদের সংবর্ধনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, কর্মসূত্রের জন্য এলাকার বেশিরভাগ মানুষ এক জায়গায় হতে পারি না, কিন্তু পুজো কটা দিন সবাই মিলিত হয়, তাই দুর্গা পুজোকে বেছে নেওয়া হয়।
অতনু
শুধু সংবর্ধনা অনুষ্ঠানই নয়, পুজোর ৫ দিন উৎসবকে ঘিরে আনন্দে মেতে ওঠেন গ্রামবাসীরা। পুজো মণ্ডপ প্রাঙ্গণে শিশুদের নৃত্য, কবিতা আবৃত্তি থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা, এমনকি বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.